হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমি চলে এসেছি পুজো বাড়িতে। এখানে তোমাদেরকে দেখাই পুজো মণ্ডপটা। দেখো এখানে পুজো হবে, আর এখানে দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া চলছে। আর ওপরে আমি যাচ্ছি ছাদের ওপরে, ওখানে প্যান্ডেল হয়েছে, রাতে মায়ের পুজোর খিচুড়ি দেওয়া হবে, এখানে খিচুড়ি রান্না হবে, সেগুলো কোটা কাটা চলছে। আর নিচে সব অনেকেই বসে আছে দেখো। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি ঠাকুর আনতে। তো বন্ধুরা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। আমি আজকে পুরো পুরী পুজোর ভিডিওটা তোমাদেরকে দেখাতে চলেছি। এখানে দেখতে পাচ্ছ দুজন আছে, এখানে হচ্ছে আমার কাকি শাশুড়ি আর আমার একটা শাশুড়ি আছে এখানে। ওই ওনাদের বাড়িতেই কালী পুজোটা হচ্ছে। এই কালী পুজোটা 500 বছরের পুরানো কালী পূজা। আর এই পুজোটা হতো দেশের বাড়ি, মানে এখানে এখন তারা বাড়ি করেছে, তাদের বাড়ি ছিল হচ্ছে বাংলাদেশে, সেখানেই পুজোটা হতো। আর কিছুদিন বন্ধ ছিল পুজোটা, নতুন করে আবার শুরু হয়েছে। তো দেখো আমরা চলে এসেছি গঙ্গাবরণে। গঙ্গাবরণে মানে গঙ্গাবরণ বলতে নদীর ধারে চলে এসেছি। এখানে গঙ্গা পুজো করা হবে, এখান থেকে জল নিয়ে যাওয়া হবে বাড়িতে, সেই জল দিয়ে ঘটে মায়ের পুজো শুরু হবে। এখানে এখন চলছে গঙ্গা পুজোর আয়োজন। এখানে দুজন ব্রাহ্মণ আছে আর বাড়ির লোকজন আছে। আর আমরা গঙ্গা পুজোটা সেরে নিয়েছি। দেখো গঙ্গা পুজো হয়ে গেছে। এখন আমরা নদীর থেকে জল তুলে নিয়েছি। এবার যাব আমরা ঠাকুর আনতে। যেখানে ঠাকুর বানাতে দেয়া আছে সেখানেই আমরা যাচ্ছি। সেখান থেকে ঠাকুরটা নেব, নিয়ে আমরা বাড়িতে পৌঁছাবো। আমরা প্রায় চলে এসেছি। দেখো বন্ধুরা, এই যে আমাদের প্রতিমা রেডি হয়ে গেছে, মায়ের প্রতিমা। এবার আমরা এখান থেকে যাবতীয় কাজকর্ম, মানে এখানে পটুদারের কাছে যেগুলো দিতে হয় ঠাকুর আনার সময়, সমস্ত কিছু দিয়ে আমরা ঠাকুর নিয়ে এবার বাড়ির দিকে রওনা দেব।
বাড়ির কাছাকাছি চলে এসেছি। এবার যেখানে পুজো মণ্ডপ, পুজোটা যেখানে হবে সেখানেই মায়ের মূর্তি নিয়ে যাওয়া হবে। দেখো বন্ধুরা, মায়ের প্রতিমা আনা হচ্ছে। যেখানে পুজোটা হবে সেখানে মাকে রাখা হবে, রেখে কিছুক্ষণ পর পুজোটা শুরু হবে। ঠাকুর আনতে প্রায় আমাদের রাত 9টা 9:30 বেজে গেছে, কিন্তু পুজোটা শুরু হবে যেহেতু কালী পুজো একটু লেট করেই হবে। দেখো এখানে অনেকেই বসে আছে আর নিচে বসে আছে, আর ছাদের ওপরে হচ্ছে খিচুড়ি ভোগ দেয়া চলছে। বন্ধুরা দেখো, এখানে কিন্তু মায়ের মূর্তি সাধারণত যেমন হয় তেমনই, কিন্তু এখানে যে সাজটা আছে, মায়ের মুকুট, গলার হার কিছুটা, সেগুলো কিন্তু বাড়ির থেকে দেওয়া হয়েছে। বাড়ি থেকে সুন্দর করে এগুলো দিয়ে মাকে ভালো করে সাজানো হয়েছে। এরপরেও বাড়িতে আনার পর কিছু কিছু গয়না মাকে পরানো হয়েছে, যেমন নূপুর, নাকের নথ, এগুলো দেওয়া হয়েছে। এগুলো প্রতি বছরই মাকে দেওয়া হয়, পরানো হয়। আবার বিসর্জনের পরে এগুলো রেখে দেওয়া হয়, পরের বছর পুজোতে মাকে এই গয়নাগুলো আবার নতুন করে পরানো হয়।
সঙ্গে সঙ্গে পুজো করে সঙ্গে সঙ্গে বিসর্জন হয়।
দেখো বন্ধুরা, ওপরে ছাদের উপরে এক সাইডে রান্না হচ্ছে আর অন্য সাইডে খিচুড়ি দেওয়া চলছে, মানে ভোগ বিতরণ মায়ের। এখন সবে বাজে রাত 9টা, তেমন একটা রান্না হয়ে গেছে। এদিকে এখানে হচ্ছে খিচুড়ি হয়েছে, আর একটা নিরামিষ তরকারি আছে, আর চাটনি আছে, পাঁপড় আছে। এখনো পর্যন্ত লোকজন খুব একটা বসেনি, এবারে দেওয়া শুরু হবে। অল্প দু একজন বসানো হয়েছে। এখানে কয়েকজনের খাওয়া হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, আমি ক্লান্ত হয়ে বসে একটু চা খেয়ে নিচ্ছি ঠাকুর আনার পর, কারণ অনেক রাত পর্যন্ত জাগতে হবে যেহেতু Kali Puja. বাড়ি চলে আসতে পারবো।
দেখো বন্ধুরা, এখানে ব্যাস বসে গেছে, খাওয়া দাওয়া চলছে এখন। এই যে আমার বর খিচুড়ি দিচ্ছে এখানে, বাইরেও একটা টেবিলে খেতে দেওয়া চলছে। আর দেখো এ সাইডে রান্না হয়েছিল, সেখান থেকে দেওয়া চলছে। আর নিচে মানে এবার আমরা খেতে বসে গেছি, প্রায় শেষের পথে। খাওয়া দাওয়া শেষের ব্যাচেই আমরা বসলাম। আর এখানে দেখো বন্ধুরা, রাত প্রায় হয়ে গেছে, খাওয়া দাওয়া করে বেশিরভাগ লোকজনই চলে গেছে, বাড়ির লোকজন কয়েকজন আমরা আছি। আর এখানে পুজোর আয়োজন চলছে, অনেকটাই রাত হয়ে গেছে।
স্বস্তি স্বস্তি ন ইন্দ্রিয় বিদ্যস্রবা স্বস্তি না পূষা বিশ্ববেদা স্বস্তি ন তারিখে বৃহস্পতি
এখন পুজোর সংকল্প চলছে। পুজো শেষ পরের দিন দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমরা সন্ধ্যাবেলা মায়ের বিসর্জন অনুষ্ঠানে চলে এসেছি। এখন হবে মায়ের বিসর্জন হওয়ার পরে এখানে একটু নাচ গান হবে।
ওইদিকে নাচ গান করছে, আমিও ছিলাম, আমি পরে এসেছি। দেখো বন্ধুরা, কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করো। যদি তোমরা আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আর যদি তোমরা আমার ভিডিও করতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। ভিডিও অন করে দিতে পারো। দেখো বন্ধুরা, সমস্ত গান শেষ হয়ে গেছে। এরপর নাচ হয়ে গেলে মায়ের বিসর্জন বাসি ঘাটটা, এই যে আমাদের ওখানে পাশে যে ঠাকুর পুকুর আছে সেখানে মা বিসর্জন হবে। সেখানে দিয়ে আসার পর আমরা মিষ্টিমুখ করে যে যার মতো বাড়ি যাচ্ছি। করার পর আমরা তো বন্ধুরা, ফাইনালি নাচ গান শেষ হলো। এবার মাকে আমরা নিয়ে চলে এসেছি পুকুরের ধারে, যে পুকুরে মায়ের বিসর্জন দেওয়া হবে। প্রতি বছর এখানেই দেওয়া হয়। এটা হচ্ছে আমাদের বড়বাড়ি ঠাকুরতলার পুকুর। সমস্ত ঠাকুরই এখানে বিসর্জন করা হয়। এবার মাকে সাত পাক ঘোরানো হচ্ছে। যেহেতু অন্ধকার আর পুকুরটা একটু অপরিষ্কার আছে, সেই কারণেই ঘাটের কাছেই জলে না নেমে এখানে সাত পাক মাকে ঘোরানো হচ্ছে। তারপরেই একটু জলে নেমে বিসর্জনটা দেওয়া শেষ হবে।
দেখো বন্ধুরা, জলে নেমে গেছে, মা বিসর্জন হয়ে গেল। এখানে একটা বিষয়, সাধারণত মা কালীর পুজোতে দুটো করে ঘট থাকে, একটা চন্দ্র একটা কালীর। কিন্তু এখানে দেখো দুটোর মধ্যে একটা ঘট আমরা বুড়িয়ে দিয়ে এসেছি, আর একটা ঘট কিন্তু জল ভর্তি করে এনে ওই থানে রেখে দেওয়া হয়। আবার সামনের বছর যখন পুজো হয় তখন ওই ঘট আবার নতুন করে পুজোতে বসানো হয়।